পুজো পুজোর ওই দিয়ে নিলাম। এই যে দেখো মাকে দেখাচ্ছি, দেখো আজকে পুজো। হুম, ও মা, ঠাকুরমশাইকে দেখা যাচ্ছে, ঠিক আছে।
না, প্রসাদ নিয়ে যাও মা, একটু দাও মা।
আচ্ছা, আমারটা নিবেদন করবা তো? নিবেদন করে দাও।
নিবেদন করে দিয়েছি। হ্যাঁ,
করে দিয়েছো? ঠিক আছে, তাহলে নিয়েই যাই। হ্যাঁ, আবার আসতে হবে।
তোমার প্রসাদ দিয়ে প্রসাদ মেখে ফেলেছি, এবার এখান দিয়ে প্রসাদ তোমাকে দিয়ে দেবো।
ও আচ্ছা, ঠিক আছে, যা করো করো বা সবাই যা। হুম, এসেই প্রসাদ পেয়ে গেলাম, মায়ের ছবি। ওই দাও, নেই, কল বাম করতেই হবে। হ্যাঁ, টোটোটা নিয়ে যাই। ছোট্ট প্যাকেটটা কই বললো নিয়ে যাইতে, ছোট্ট প্যাকেটটা নিবেদন করে দিলে এইমাত্র,
হ্যাঁ, এইমাত্র যেটা নিবেদন করতে কোথায় রাখছো মাসি? এইখানে
ছোট্ট একটা প্যাকেট। ও দিদা, এইমাত্র নিবেদন করলো কোনটা?
মাসি, এইমাত্র নিবেদন।
ছোট্ট মতো একদম প্লাস্টিকে করে দিলাম
আমারটা লাল কালি লেখা দেখবা।
ও ঠাকুর, এখানে না, এখানে না, এখানে না, এখানে না, এখানে এগুলো কালকে রাতে।
এটা। হুম, হ্যাঁ, ছোট্ট ভুজিয়া।
সব যাচ্ছি এগুলো বুঝে পকেটে ফেলাই,
ও না, এখানে নাই তো, এইমাত্র দিলাম তো, এখানে নাই তো।
এইখানে থাকবে না, থাকলে ওইখানেই থাকবে তো। ঠাকুরমশাই আসুক, দাদা, এইখানে তো সব কালকের পুজো।
হুম, এই মাত্র দিয়ে এখানে রাখলাম প্লাস্টিকটা করে।
এগুলো সব কালকে, বুঝলে?
না না, হ্যাঁ ছোট্ট, আমি এইমাত্র নেমেছি, নেমেই এখানে এনে দিয়েছি,
সে বুঝছি, তাহলে এখানে ধুয়ে চলে গেছে নাকি এখানে ছিল?
দিয়েই এইখানটায় দিলাম। বললাম কি ঠাকুরমশাই একটু উৎসর্গ করে দিয়ে, বলে দিয়েছি।
এই তো ছোট একটা প্যাকেট।
না আমার গুজিয়া ছিল, গুজিয়া ছিল।
হ্যাঁ গুজিয়া
হ্যাঁ, এবার অন্যেরটা নিয়ে গেলে আবার একটু খারাপ দেখাবে।
দেখছি না একটা তো গুজিয়া দেখি নাই।
তাহলে এটাই কি গুজিয়া? না আমি তো আবার নাম ধাম লিখে দিয়েছি। ওনারে জিজ্ঞাসা করি, ও ঠাকুরমশাই আমারটা উৎসর্গ করে কোথায়, উৎসর্গ করে কোথায় রাখলা?
ওই গুজিয়া মেখে দিয়ে দিয়েছে, আমি বললাম না মেখে দিয়েছে ভুলে, একটা দিয়ে দাও,
ও মেখে দিয়েছে। আচ্ছা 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 আচ্ছা, একটা দিয়ে দেবে? হ্যাঁ হুম, এটা নিয়ে যাই।
দিয়ে দিয়েছে, রেখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো করে এটা নিয়ে যাই প্লাস্টিকে করে। তাহলে এখন নতুন ঠাকুর মশাই ভালো হয়েছে। এই পৌষ মাস পড়ে গেছে? ও ঠাকুর মশাই পৌষ মাস পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে চোর, কালকে তেসরা গেল, আজকে চৌঠা পৌষ।
পৌষ মাস পড়ে গেছে? আচ্ছা তাহলে না মূলোর পুজো দেবো তো।
হ্যাঁ, তো চৌঠা পৌষ হয়ে গেল তোমার, চার দিন হয়ে গেল।
আচ্ছা ও হ্যাঁ,
প্রসাদ নিয়েছো? এখন কই দেখি প্রসাদ গুলো নিয়েছো? হ্যাঁ ব্যাস, খালি হাতে যাবে না।
এখন থেকে আপনি এখানে কটায় আছেন? সন্ধ্যায়?
সন্ধ্যা আমি সাতটা সাতটা দশের মধ্যে ঢুকে যাবো, আর সকালে সাড়ে দশটা।
আচ্ছা
হ্যাঁ, একদম কারেক্ট টাইম, কোনো ভুল হবে না।
আচ্ছা
আর যদি প্রভৃতি ভুল টুল করে সেটা আলাদা ব্যাপার, কেন মানুষের তো শরীর, তাই না?
না না সে তো অবশ্যই।
চেষ্টা করবো বা না। এবার যদি শরীরে অনেক সময় উনিশ বিশ হয়, আমি তো কিছু করার নেই।
হুম, না না মানুষের রক্ত মাংস সেটাও ভগবানই দিয়েছেন।
আচ্ছা,
অঘ্রাণ, ও পৌষ মাস পড়ে গেছে, কি করতে যাই?
খিদা পাইছে আমার, এটা আসি না সহজে, খাওয়াও হয় না। দেখ এটা বন্ধ হয়ে গেছে। এ শেষ, দেখ তারি না আসি আর শেষ হয়ে যায় এদের। তাহলে কচুরি খাইতে ইচ্ছে করে আমার, কি খেতে ইচ্ছে করে?